মোচার এই দুর্দান্ত রেসিপিটি বানানোর জন্য আমি মোচাটাকে ছাড়িয়ে তারপর মিহি করে কুচিয়ে কেটে আধ ঘন্টা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দু তিনবার ধুয়ে নিয়ে এবার মোচাটাকে সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য প্রথমে জলে হলুদ দিয়ে জলটা ফুটে উঠলে তারপর মোচাগুলো দিয়ে দেব। দিয়ে 5-7 মিনিট মতন ফোটাবো। ফুটে সিদ্ধ হয়ে গেলে তারপর আমি সেটা জল ছেঁকে নামিয়ে নেব। এবার রান্নাটার জন্য যা যা কিছু লাগছে সেগুলো দেখুন। সেই সেদ্ধ করা মোচা, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সামান্য হলুদ গুঁড়ো আর 5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এখানে আলু ছোট ছোট করে ডুমো করে কাটা, একটা বড় সাইজের আলু নিয়েছি। এখানে রয়েছে 2 চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে সেটাকে বেটে একটু জল দিয়ে গুলে রেখেছি। এটা ফোড়নের জন্য জিরে, তেজপাতা, একটা ভাজা জিরের গুঁড়ো আর চিনি সামান্য। এই রয়েছে ঘি আর এই হচ্ছে গিয়ে শাহি গরম মশলা। আমি যেহেতু মোচাতে হলুদ দিয়ে সেদ্ধ করেছি তাই জন্য ওখানে হলুদটা কম নিয়েছি। এবার আলুতে একটু হলুদ আর একটু সামান্য নুন দিয়ে নিলাম। এবার রান্নার জন্য যে নুনটা দরকার সেটা আগে দেওয়া ছিল না, এখন দিয়ে নিলাম আমি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হলে পরে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি ফোড়নের জিরে আর তেজপাতাটা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে, মানে একটু কালচে হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন ফোড়নটা এখনও ভালো করে পড়েনি, পুড়ে গেছে। এবার দিয়ে দিলাম আলুগুলো, টুকরো করে কেটে রাখা আলুগুলো। মানে নুন হলুদটা আমি আলাদা করে মাখিনি, ওর মধ্যে দেওয়া ছিল, কড়াতে দিয়ে একসাথে মিশে গেল। এবার আলুটা ভাজা হতে হতে আমি মোচাটাকে ভালো করে চটকে নিচ্ছি হাতের সাহায্যে। দেখুন সেদ্ধ করা মোচা, তার মধ্যে এমনিতেই মিহি করে কুচোনো, হাতে চটকালেই বেশ সুন্দর মোটামুটি মিশে যাচ্ছে। এবার আলুটা ভাজা হয়ে গেছে, আমি মোচাগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে প্রথমে আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করেছি, তারপর গ্যাস কমিয়ে দিলাম। দিয়ে দিলাম সেই কাঁচা লঙ্কা, কাশ্মীর লঙ্কারগুলো, হলুদ আর নুন। এবার আর একটু নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি না, হালকা ভাজা ভাজা করে নেব। আলুগুলো তো ভাজাতেই নরম হয়ে গেছে, এই মোচার সাথে ভাজাতে আরোই নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এবার কিছুক্ষণ 2 মিনিট 3 মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা জিরে আর চিনিটা দিয়ে দিলাম।
চিনিটা দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিব সেই বেটে রাখা গোবিন্দভোগ চালটা। এটাতে কিন্তু আতপ চাল দিলে চলবে না মোটেই, গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালের জন্যই টেস্টটা পুরো বদলে যাবে। তো আমি ওটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন কিন্তু একটু লেগে লেগে যাচ্ছে, কারণ চাল বাটাটা লেগে যাওয়ারই কথা, কিন্তু চিন্তার কোনো ব্যাপার নেই, একটু পরেই এটা ঠিক হয়ে যাবে। এটাকে ভালো করে একটু মিশিয়ে নিলাম আমি। সাথে সাথেই জলটা টেনে গেল, যেহেতু চালটা জল টেনে নিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ছোট চামচটার 1.5 চামচ ঘি, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে একটু মিশিয়ে ভালো করে সুন্দর করে মিশিয়ে নিয়ে, ওই চাল বাটার জন্য কিন্তু কড়াতে লেগে লেগে যাচ্ছে, আপনারা সেটা খুন্তির সাহায্যে কেচে তুলে দেবেন, কেচে দেবেন। আবার মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 1 মিনিটের কম রেখে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। এবার আমি নামিয়ে নিয়েছি আমার দারুণ সুস্বাদু মোচা ঘন্ট।